যদি তোমরা না জানো তাহলে আলেমদের কাছ থেকে জেনে নাও। সাহাবারা সাথে সাথে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়া মা রিয়াদুল জান্নাতি ফিল আরদ ইয়া রাসূলুল্লাহ। সাহাবারা সাথে সাথে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর হাবিব, দুনিয়াতে আবার জান্নাতের বাগান কোনটা? আমরা তো জানি কিয়ামতের সময় আখিরাত রয়েছে, জান্নাত জাহান্নাম রয়েছে। যে জান্নাতের মধ্যে গেলে সেখানে হুর গেলেমান সব কিছু থাকবে, ইচ্ছা করলে আমাদের কাছে সব কিছু সাথে সাথে এসে যাবে, যেটাই আশা করব সাথে সাথে পেয়ে যাব। ওগো আল্লাহর হাবিব, দুনিয়াতে আবার জান্নাতের বাগান কোনটা? সাথে সাথে রাসূলুল্লাহ সাহাবাদেরকে জানালেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাকুম যিকর। সুবহানাল্লাহ। আর একটু আসতে হবে না? সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। শয়তানকে তাড়াতে হবে, বুঝলেন? শয়তানকে না তাড়ালে ধোকা দিতে থাকবে। যারা এসে বসেছেন ধোকা দিতে থাকবে। যেনরা বিক্ষিপ্তভাবে বসে আছেন এগিয়ে আসেন, আরো যেনরা আসেন ওনাদেরকে জায়গা করে দেন, এই খালি জায়গাগুলো পূরণ করে নেন। মজলিসের আদব হচ্ছে খালি জায়গাগুলোকে পূরণ করে নেওয়া। আপনারা খালি জায়গাগুলোকে পূরণ করে নেন। আল্লাহ রাসূল কি বললেন? মুসলমান ভাইরা আমার, ঠান্ডা মাথায় শোনেন আর বোঝার চেষ্টা করেন। আল্লাহর হাবিব বললেন, দুনিয়াতে জান্নাতের বাগান হলো ওটাই যেখানে কোরআনুল কারীমের আলোচনা করা হয়, যেখানে আল্লাহর আলোচনা করা হয়, যেখানে আমি রাসূলুল্লাহ আমার বাণী আলোচনা করা হয়। তাহলে আমরা কোথায় আছি? কোথায় আছি? জান্নাতের বাগানের মধ্যে আছি, ঠিক না? সর্বপ্রথম যে আয়াতটা আমি পড়েছিলাম, মুসলমান ভাইরা আমার, মহান রব্বুল আলামিন বললেন, খালাকনাল ইনসানা আল্লামাহুল বায়ান। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি মানুষ সৃষ্টি করেছি। যিনি মানুষ সৃষ্টি করেছেন মহান রব্বুল আলামিন মানব জাতিকে তৈরি করেছেন, ঠিক কিনা? তিনি হলেন সৃষ্টিকর্তা। কে সৃষ্টিকর্তা? কে? জবাব দিতে হবে। আমার বায়ান শুনতে গেলে একটু কথা বলতে হয় শ্রোতাদের, আমি ওই চুপ থাকি না, একটানা বলে যাবো, শ্রোতাদের কিছু বলে বুঝে আসবে না, অমন বক্তা আমি নয়।
রব্বুল আলামিন বললেন, খলাকনাল ইনসান, আমি আল্লাহ মানব জাতিকে সৃষ্টি করেছি। তাহলে স্রষ্টা কে? আল্লাহ পাক, আল্লাহ রব্বুল আলামিন, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। যেহেতু তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, সেহেতু আমাদের সঠিক রাস্তা দেখানোর দায়িত্ব কার? কার? আল্লাহ পাকে। একটু আওয়াজ করবেন। যেহেতু তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, সেহেতু আমাদের সঠিক রাস্তা দেখানোর দায়িত্ব হলো সেই আল্লাহ পাকের, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এ কথাটি কোরআনুল কারীমের মধ্যে অনেক জায়গা ঘোষণা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন সূরা ওয়াল লাইলের মধ্যে, ইন্না আলাইনা লাল হুদা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন বললেন, ও পৃথিবীর বান্দা বান্দি শোনো, আমি রব্বুল আলামিন সৃষ্টি করেছি, আর আমার উপরে সঠিক রাস্তা, সোজা রাস্তা বলে দেওয়ার দায়িত্ব হলো আমি আল্লাহ পাকের। তাহলে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পর আমাদের জন্য রাস্তাও দিয়েছেন, ঠিক কিনা? রব্বুল আলামিন আমাদের জন্য রাস্তাও বানিয়েছেন। মুসলমান ভাইরা আমার, যে রব্বুল আলামিন মরুভূমির ভিতরে পথের নিশানা তৈরি করে দিলেন, যে রব্বুল আলামিন মরুভূমির ভিতরে পথের নিশানা বানাইলেন, যেখানে গভর্নমেন্ট রাস্তা তৈরি করতে পারে না। বলেন তো, হাওয়ার উপরে এ যে শূন্য ময়দান আছে, এখানে কি গভর্নমেন্ট কোন রাস্তা তৈরি করতে পারবে? হ্যাঁ, রাস্তা তৈরি করতে পারবে। রাস্তা তৈরি করতে হলে ওর নিচের থেকে খাম্বা দিতে হবে, খাম্বা দেওয়ার পরে আপনার রাস্তা তৈরি করতে হবে, ঠিক কিনা? কিন্তু মহাশূন্যে রাস্তা তৈরি করবে এমন কোন পৃথিবীর বিজ্ঞান ও মিস্ত্রি এখন তৈরি হয় নাই। মুসলমান ভাইরা আমার, যে রব্বুল আলামিন মরুভূমির ভিতরে পথের নিশানা তৈরি করলেন, মানুষ যেন হারায় না যায়, সেই রব্বুল আলামিন দুর্গম পর্বতের ভিতরেও পথ তৈরি করে দিলেন, পথের নিশানা বানায় দিলেন, মানুষ যেন হারায় না যায়। দিনের বেলায় সূর্যের আলোতে গভীর সমুদ্রের মধ্যে জাহাজের নাবিকেরা সূর্যের আলো দেখে দেখে তারা কিন্তু পথ চলে, ঠিক কিনা? ওদের গভীর সমুদ্রের মধ্যে রাস্তা চলবে, কোনো নিশানা নাই, নিশানা বানাই দিলেন কে? আল্লাহ পাক আল্লাহ তাআলা রব্বুল আলামিন এমন নিশানা বানিয়ে দিলেন, গভীর সমুদ্রের ভিতরে দিনের বেলা গোটা পৃথিবীর জাহাজের নাবিকরা যেন হারায় না যায়, মহাসমুদ্রের ভিতরে যারা সমুদ্রেতে সফর করেছেন কোনটাই বুঝবেন। আমি তো আন্দামান গিয়েছিলাম, আপনার খিদিরপুর থেকে হলদিয়া যখন পার হয়ে যাবে, চতুর্দিকে গ্রাম আর নজর আসবে না, কোনো আলো নজর আসবে না। যখন আলো নজর আসবে না, গ্রাম নজর আসবে না, তাহলে আপনি কোন দিকে যাবেন বলেন তো? এর জন্য মহান রব্বুল আলামিন কি করে দিলেন? গভীর সমুদ্রের ভিতরে আপনার কঠিন নিশানা তৈরি করে দিলেন। দিনের বেলা জাহাজের নাবিকেরা জাহাজ চালাবে, জাহাজ যেন এদিক ওদিক না করে যায়। আপনার যদি জাহাজ ঘুরিয়ে বলেন তো আমেরিকায় চলে যায়, আমেরিকার পুলিশেরা দাঁড়িয়ে আছে, ওই জাহাজগুলোকে ধরে নেবে, ঠিক কিনা? ভারতের জাহাজ যেন আমেরিকায় না যায়, আমেরিকার জাহাজ যেন আপনার ইংল্যান্ডে না যায় বিনা পরামর্শে। এজন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা রব্বুল